চলেন। ও, লাগাম, লাগাম।
কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কি কাজের সাথে জড়িত ছিল?
অ্যাকচুয়ালি, হ্যাঁ, গতকালকে আমরা তিনজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। তো ওদের সবার বাড়ি এয়ারপোর্ট থানার আন্ডারে। তো এরা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরনো কেসের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা অনেকদিন ধরেই তাদের খুঁজছিলাম। তো গতকালকে আমরা এয়ারপোর্ট থানা এবং 42 ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে একসঙ্গে এবং আমাদের আরও সিস্টার এজেন্সি মিলে তিনজনকে অ্যারেস্ট করেছি। তো এদের মধ্যে একজন নাম হলো শুকলাল সরকার, আরেকজন প্রদীপ সরকার, আরেকজন হলো বিশ্বজিৎ আচার্য। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে তাদের।
তাদেরকে কি রিমান্ড চাওয়া হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে জুডিশিয়াল কাস্টডিতে চেয়ে ইন্টারোগেশনের রিমান্ড চেয়েছি।
তারা মানে আগে বিশেষভাবে তারা কি মানে কোন কোন কাজটি করতো?
অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশের থেকে যে অবৈধভাবে আসতো বাংলাদেশি নাগরিকগণ, তাদেরকে হেল্প করতো আর কি, এরকম লিঙ্ক পাওয়া গেছে আর কি।
আর এমনিতে গাঁজা উদ্ধার হয়েছে কোন জায়গা থেকে?
হ্যাঁ, গতকালকে আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা গতকালকে সর্বমোট 81 কেজি গাঁজা উদ্ধার করেছি আমাদের যে আগরতলা রেল স্টেশন থেকে যে জিরানিয়া টুয়ার্ডস, এখানে রেল ট্র্যাকের পাশে যে ঝোপঝাড় আছে ওখান থেকে আর কি। এটা গোপন সংবাদের ভিত্তিতে করা হয়েছে আর কি।
গাঁজার সাথে কারোর কি গ্রেপ্তার করা হয়েছে বা?
না, এখন পর্যন্ত হয়নি। এটা গতকালকে আমরা ইনকোয়ারি স্টার্ট করে দিয়েছি, দেখা যাক এটাতে কি আসে।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য তো প্রায় 5, 5.5 লাখ টাকার মতো আছে আজকে, যদি 6-7 হাজার টাকা কেজি ধরা হয় আর কি, পার কেজি।